হয়।
ধামাকা অফার আজকে। প্রতিটা থ্রি পিসে 100 থেকে 150 টাকা 200 টাকা ডিসকাউন্ট দেবো প্রত্যেক থ্রি পিসে। মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবো আজকে সম্পূর্ণ।
ইন্ডিয়ান সিকোয়েন্সের কোসেক দেখাচ্ছি আমরা ভিউয়ার্স, আর থ্রি পিস
বাপ দাদা আমলে সুতি, যেটা একদম পিওর সুতি,
চমৎকার কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস, এটা প্রাইস কত?
মাত্র 180 টাকা।
রংধনু বাটিক, দেবদাস বাটিকের থ্রি পিস,
আসল আকর্ষণ হলো এটা সালোয়ারটা।
সালোয়ার নিচে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
যে কোনো সার্ভিস হোম ডেলিভারি আছে, ঘরে বসে থেকে মাল অর্ডার করবো।
অ্যাডভান্স।
অ্যাডভান্স শুধু 510 টাকা।
তানভীর ভাই, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাইয়া কিন্তু অনেক ছোট একটা মানুষ, এই ছোট মানুষের অফার কিন্তু অনেক বড় হয়,
ধামাকা অফার আজকে। প্রতিটা থ্রি পিসে 100 থেকে 150 টাকা 200 টাকা ডিসকাউন্ট দেবো প্রত্যেক থ্রি পিসে। মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবো আজকে সম্পূর্ণ।
তাই নাকি? আজকে মার্কেট চ্যালেঞ্জ অফারের থ্রি পিস বিক্রি হবে।
খালি ভিডিও ধৈর্য সহকারে দেখা, আজকে মার্কেট চ্যালেঞ্জ অফার। আর যা মাল দেখাবো আজকে সব দেখাবো, 140 টাকা থেকে শুরু সব আস্তে আস্তে সব দেখাবো। দেখেন আরে প্রথম কাতান টু পিস দিয়ে শুরু করি।
প্রথমে কি দেখবো?
দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের টু পিস, দেখে গর্জিয়াস কাজ করা আছে।
প্রথমে কাতান টু পিস দেখবো। হ্যাঁ,
দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ সব প্রাইস থাকবে। দেখেন
গর্জিয়াস কাজের এই কাতান টু পিসটা কিন্তু
5 হাতের একটা ওনা থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা।
তারপরে দেখেন আরেকটা তাঁতের, একে তাঁতের মাঝে ভালো তাঁত যেটা মণিপুরি তাঁত, একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ বিশাল বড় তাঁত থ্রি পিস, সাথে আছে সালোয়ার, রং কস 100% গ্যারান্টি।
মণিপুরি তাঁত, ফ্রি সাইজের মণিপুরি তাঁতের থ্রি পিস।
হ্যাঁ ওনাটা থাকবে 5 হাতের,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা 5 হাতের ওড়না, 330 টাকা।
মাত্র 330 টাকা, 330 টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ। তারপর থাকবে ইন্ডিয়ান সিকোয়েন্স, জরি সিকোয়েন্সের মাঝে ফুল দেখেন জরি সিকোয়েন্সের মাঝে
এই যে ইন্ডিয়ান সিকোয়েন্সের কোসেক দেখাচ্ছি আমরা ভিউয়ার্স। এটা হচ্ছে সেমি সিকোয়েন্স, মানে হচ্ছে জিরো সিকোয়েন্স।
পিওর সুতি সালোয়ার টাইব, সালোয়ার বাটার দিয়ে দেখবো পিওর সুতি থাকবে। ওনাটা আর এই ওনা 5 হাতের একটা ওনা,
আর ওড়না হবে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, 470 টাকা।
মাত্র 470 টাকা, 470 টাকা, সাথে ক্যাটালগ ম্যাচিং করবে। আর অল ওভার আরি, প্রত্যেকটা মাল ফ্রেশ মাল, হ্যাঁ অল ওভার আরি
এই আর এটা হচ্ছে ভিউয়ার্স অল ওভার আরি করা চমৎকার থ্রি পিস। আসলে এই যে থ্রি পিস দেখানো শুরু করেছি ভিউয়ার্স, এখানে অনেক ধরনের থ্রি পিস পাবেন।
ফ্রি সাইজের সালোয়ার আড়াই গজ সম্পূর্ণ থ্রি পিস আছে। ওনাটাও 5 হাতের,
5 হাতের ওড়না, চমৎকার একটা ওড়না। কথায় কথায় যে কথাটা জানানো হয়নি, এটা প্রাইস কত?
এটা প্রাইসও মাত্র 440 টাকা, 440।
যে কথাটা জানানো হয়নি সেটা হচ্ছে তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
অ্যাড্রেস হইলো আমাদের নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান। যে কোনো সময় এসে আপনার বাস স্ট্যান্ডে এসে আমার কল দিলে রিসিভ করে দোকানে আনতে পারবো।
মিনিমাম কত পিস মাল নিতে হয় তোমাদের কাছ থেকে?
সর্বনিম্ন 10 পিস মাল নিতে হইব, 10 কালার থেকে 10টা মাল দিতে পারবো, 10 দিন থেকে 10 মাল 10টা দিতে পারবো। যে কোনো জায়গায় হোম ডেলিভারি, সুন্দরবন কুরিয়ার আনতে হবে, যে কোনো সার্ভিস হোম ডেলিভারি আছে, ঘরে বসে থেকে মাল অর্ডার করবো।
অ্যাডভান্স।
অ্যাডভান্স শুধু 510 টাকা, 510 টাকা দিয়ে আপনি 20,000 টাকা মাল নিতে পারবো, সমস্যা নেই।
বাহ বাহ,
হ্যাঁ তারপর দেখাবো এটা মিশরি, গলাটা স্টোন করা আমার,
মিশরি গলায় স্টোন ওয়ার্ক করা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস।
সেলারটাও ম্যাচিং, হ্যাঁ ওনাটাও 5 হাতের,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার, 320 টাকা।
মাত্র 320 টাকা, 320 টাকা পুরো মার্কেট চ্যালেঞ্জ। তারপর থাকবো এই যে দেখেন একে সুতির মাঝে কারচুপি, পিওর সুতি কাপড়ের মাঝে কারচুপি,
সুতি কারচুপি থ্রি পিস।
সাথে হাতা এক্সট্রা দেওয়া থাকবো, সাথে ম্যাচিং সালোয়ার, পুরোটাই জামা পরি, এদের সাথে 5 হাতের একটা ওড়না,
আর এটা হচ্ছে 5 হাতের অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 330 টাকা, 330 টাকা, 330।
330 টাকা।
পিওর সুতির মাঝে সাদা বার, সাদা বার এসি কটন দিয়ে দেয় বা লিলেন দিয়ে দেয়, পিওর সুতির কাপড়ের মাঝে।
এটা কিন্তু সাদা বাহারের আড়ি করা থ্রি পিস দেখাচ্ছি আমরা।
এদের সালোয়ারটাও ম্যাচিং, ওড়নাটাও এদের 5 হাতের একটা ওড়না,
জামায়ও আড়ি কাজ, ওড়নার মধ্যেও আড়ি কাজ, সাদা বাহার থ্রি পিস
মাত্র 350 টাকা, 350।
350,
তারপরে দেয় মাত্র রেগুলার বুটিক 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, আপনার খুলে দুইটা দেখাই দেই। হ্যাঁ, এটা জামাটা
এটা কিন্তু ভিউয়ার্স রেগুলার বুটিক্স এর থ্রি পিস, যেটা প্রাইস হচ্ছে 160 টাকা করে।
রেগুলার বুটিক্সের মাঝে মাত্র 160 টাকা, সাথে আছে সালোয়ার, হ্যাঁ যে একটা ওড়না,
এটা হচ্ছে ওড়না, বাহ, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 160 টাকা। তারপর আছে 180 টাকার মাঝে কাজ করা, তারপর দেখো মাঝে 180 টাকার মাঝে কাজ করা থ্রি পিস,
চমৎকার কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস, এটা প্রাইস কত?
মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
সালোয়ারটা আছে ওড়নাটা মাত্র 180 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কোটা ওড়না,
সাথে জানির সাথে যদি এটা রেগুলার বুটিক 10 পিস তোমার 160 টাকা শুধু, 10টার সাথে একটা ফ্রি যদি নেয়, সাথে একটা ফ্রি, আর 160 আবার একটা ফ্রি।
তাই নাকি? 160 টাকার থ্রি পিস 10টা নিলে আবার একটা ফ্রি।
আর কোনো কথা, পিওর সুতির মাঝে আছে কালামকারী, পিওর সুতি না, বাপ দাদা আমলের সুতি যেটা একদম পিওর সুতি, মাত্র সালোয়ারটি 2.5 গজের, ওনাটা গজের 5 হাতে।
পিওর সুতির মধ্যে কালামকারী থ্রি পিস।
এগুলো আমাদের জামা বানায় কাপড় অর্ধ কাপড় বেশি, পুরো ডিজিটালের মাঝে মাত্র 420 টাকা, 420 টাকা।
ওড়নাটা হবে 5 হাতের ওড়না, 420।
তারপরে আরেকটা ডিজাইন, এগুলো মাথা নষ্ট ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ সালোয়ারটি কালোর মাঝে ম্যাচিং, সাথে আছে ওনাটা 5 হাতের একটা ওড়না,
আর এটা হচ্ছে অনেক সুন্দর 5 হাতের ডিজিটাল ওড়না, 420।
মাত্র 420 টাকা, 420 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ। আপনার বড় ছোট বড়ি নিতে পারবেন কমের মাঝে, কিন্তু আমার মতো বড়ি দেখে দোকান আইসে দেখে নিবেন। হ্যাঁ, তারপর থাকবে ডিজিটালের মাঝে গুলাম ডিজিটাল গুলাম ম্যাচিং সালোয়ার, সাথে থাকবে ওড়নাটা 5 হাতে,
ডিজিটাল গুল আহমেদ, অনেক সুন্দর একটা 5 হাতের সুতি ওড়না, এটা প্রাইস 430।
মাত্র 430 টাকা, 430। তারপর থাকবে ইন্ডিয়ান মাইসুরি তোষর, যেটা সিকোয়েন্সের মাঝে
সিকোয়েন্স করা ইন্ডিয়ান মাহেশ্বরী তোসর।
মাইসুরি তোষর, সাথে সালোয়ারটা একদম বাটার বাটার নাই, টপেটার মাঝে ইনার কাপড় সহ দেওয়া থাকবে এটার ভিতরে। ওনাটাও সিকোয়েন্সের মাঝে 5 হাতে।
মাহেশ্বরী সিকোয়েন্স কিন্তু ভিউয়ার শুরুতে দাম ছিল 1000 টাকার কাছাকাছি, এখন এই মাহেশ্বরীর দাম অনেক কমে গেছে, 480 টাকা।
এটা অর্ধেক অর্ধেক প্রাইস থাকবে, অর্ধেক প্রাইস, মাত্র 480 টাকা, 480 টাকা। তারপর থাকবে সুতির কাজের মাঝে নায়রা, পিওর সুতির মাঝে
ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে কাজ করা ভিউয়ার্স, কাজের মাধ্যমে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর নায়রা থ্রি পিস।
গর্জিয়াস কাজ করার মাঝে। তারপরে ম্যাচিং সালোয়ার, ওনাটা 5 হাতে,
আর ওড়নাটা অনেক সুন্দর 5 হাতের সুতি ওড়না, 480।
মাত্র 480 টাকা, 480। তারপরে বাটিকে মাঝে আলাদা থাকে কিছু, এটা চন্ডি বাটিক,
চুনরি বাটিকের থ্রি পিস, ওই যে বলেছে এখানে সব ধরনের থ্রি পিস আপনারা পাবেন।
সব ধরনের যে 12 মাসে বড়া ক্ষেত্রে দুইটা, রেগুলার করা ক্ষেত্রে দুইটা, কোনো অনুষ্ঠানে করা ক্ষেত্রে দুইটা, সব প্রোডাক্ট আছে। আর এটা হাতাটা, এটা সালোয়ারটা, আর সাথে ওড়নাটা।
সাথে এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
পুরো মার্কেট 350 টাকা, 400 টাকা বিক্রি করে, মাত্র 300 টাকা আমার কাছে। আর এটা আরিবাটিক
এটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজ। আচ্ছা, সালোয়ারটা ম্যাচিং, হ্যাঁ ওড়নাটা বাসা
আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর 5 হাতের ওড়না, 450।
মাত্র 450 টাকা, 450। অর্ধ অর্ধ অফার প্রাইস থাকবে আজকে। এটা সিকোয়েন্সের বাটি, সব ধরনের কোয়ালিটি আছে আমার সিকোয়েন্স বাটি, একদম ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবো।
অনেক সুন্দর সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস,
তারপরে এটা সালোয়ারটা, এটা হাতাটা, প্রত্যেকটা বাটিকে হাতা একটা দেওয়া থাকে।
অনেক সুন্দর ওড়না, বাহ।
ওড়নাটা মাত্র 460 টাকা, 460 টাকা, চাই 550 টাকা, 500 টাকা বিক্রি করে এটা।
460।
এটা সবজি বাটি, একদম পিওর সুতির মাঝে যদি সবজি বাটি আছে এটা গরমের মাঝে এটা সবচেয়ে ভালো মাঝে একটা কাপড় মাঝে দেয়।
সবজি বাটি।
তারপরে তার সাথে ম্যাচিং সালোয়ার, এটা ওড়না, হাতে কাপড়, এটা ওড়নাটা
আর এটা হচ্ছে অনেক সুন্দর 5 হাতের ওড়না,
মাত্র 450 টাকা, 450।
450।
তারপরে এটা রং দুদু বাটিকের মাঝে
রংধনু বাটিক, সুন্দর তো, অনেক সুন্দর।
একদম ম্যাচিং। এবার দেখার মতো ডিজাইন, তাই 10 দিন থেকে 10টা নিতে পারবেন, সমস্যা নাই। কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মাঝে দিতে 5টা করে কালার থাকবো। এটা সালোয়ারটা, সালোয়ারটা সহ কালারিং, সালোয়ার দিয়ে চাইলে একটা দাম বানাইতে পারবো। আর ওনাটা দেখেন, ওনাটা একটা দেখার মতো একটা আরি মাঝে ওনাটা সহ আরি কাজ করা থাকবে।
এটা কিন্তু স্টেপের মধ্যে কাজ হবে, ওড়নাটার মধ্যে অনেক সুন্দর কাজ।
মাইস 470 টাকা, 470 টাকা।
470।
তারপর থাকবে দেবদাস বাটিকের মাঝে, একটা বাটিকের জগতে সবচেয়ে সেরা যেটা।
দেবদাস বাটিকের থ্রি পিস।
হ্যাঁ, সাথে ম্যাচিং সালোয়ার, সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবো চাইলে। আর এত উন্নত আছে, এই সাথে ম্যাচিং ইয়াটা আছে, ইয়াটা হাতাটা, আর সাথে অন্য
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা। তারপর থাকবে পাকিস্তানি বোরিং এর মাঝে, এটা সব কোয়ালিটি বলছি না, একদম সব কোয়ালিটি আছে এটা পাকিস্তানি বোরিং এর মাঝে।
পাকিস্তানি অনেক সুন্দর একটা থ্রি পিস বোরিং কাজের, অনেক সুন্দর বোরিং কাজের থ্রি পিস পাকিস্তানি
দেখার মতো একটা ডিজাইন, গর্জিয়াস বোরিং এর কাজে রইব। সাথে এটা আসল আকর্ষণ রইল এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা, সালোয়ার সব বোরিং এর কাজ সুতা দিয়া,
সালোয়ার। এই সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ার নিচে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
আর সাথে এত অন্য কাজ হইব ভরপুরের মাঝে কাজ করা, যেটা একবার শরীফের সংসার আছে না, এটাকে সব কাম দিয়ে।
ওড়নার মধ্যে হবে আরি কাজ, ডিজিটাল ওড়না। হ্যাঁ, প্রাইস কত?
এটার সাথে ক্যাটালগ ম্যাচিং, এটা প্রাইস তো মাত্র আপনার 580 টাকা, 580।
580।
এটা 650 টাকা, 700 টাকা বিক্রি করছি, মাত্র এবার 580 টাকা থাকবে। তারপরে দেখেন ইন্ডিয়ান বোকারজির মাঝে
ইন্ডিয়ান মুখার্জি ভিউয়ার্স, অনেক সুন্দর থ্রি পিস, এখানে সিকোয়েন্সের কাজ, চিকেন কারি কাজ।
একদম গর্জিয়াস সিকোয়েন্সের মাঝে, সাথে আরি মাঝে, সাথে সিকোয়েন্স, সাথে আরি সম্পূর্ণ সালোয়ার এবং ম্যাচিং এর মাঝে বাটার বাটার টপেটারের মাঝে ইনার কাপড় সহ দেওয়া থাকবে, সাথে অ্যাড করা, কোনো কাপড় লাগবে না। আর ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না আরি কাজের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না,
এটা প্রাইস পড়বে মাত্র 580 টাকা, 70 টাকা দেন, আর 10 টাকা ডিসকাউন্ট, 570 টাকা এটা।
580।
তারপর থাকবে পাকিজার মাঝে আর একদম পিওর সুতির মাঝে আলা কিছু থাকলে পিওর সুতির মাঝে আরি,
পাকিজার ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস,
একদম পাকিজা সিল সব দেওয়া থাকবে, একদম পাকিজা সিল সহ থাকবো, একদম দেখে নিতে পারবো, সমস্যা নাই। সালোয়ারটাও ম্যাচিং, আর যেমন মাত্র 5 হাতের একটা ওড়না।
পাঁচ হাতের আরি কাজ করা সুন্দর একটা ওড়না,
এটা প্রাইস পড়বে মাত্র 650, 650।
650।
ভাই সাবা মাইরে কোনো কথা না, যা কোনো সব চলে, যা দেখবেন সব ইনটেক। আর যা নিলে কাপড় হাতে পরলে বুঝতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, মোবাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তারপরে ডিজিটাল,
ডিজিটাল
ডিজিটাল একটা জমজমের মাঝে একদম ফ্রি সাইজ, এগুলো বলা লাগে না কাস্টমার ব্যবসা করেন।
একদম ফ্রি সাইজের
পিওর সুতি কাপড়, কাপড় পিওর সুতি হইব। আর ওনাটা 5 হাতে
ওড়নাটা হবে অনেক সুন্দর, পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
মাত্র 550 টাকা এটা, 550।
550।
তারপরে ডিজিটাল মাঝে আরেকটা ডিজাইন,
ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর ডিজাইনের,
সালোয়ারটাও ম্যাচিং, এত ওনাটা হইব 5 হাতে।
পাঁচ হাতের অনেক সুন্দর ওড়না,
এটা প্রাইস পাবো 600 টাকা, 600 টাকা মাত্র হয়ে আছে।
600 টাকা।
তারপর আরেকটা আছে ডিজিটালের মাঝে,
ডিজিটালের মধ্যে থ্রি পিস গুলো প্রত্যেকটাই সুন্দর।
এগুলো ডিজিটাল যে কাপড়, এগুলো ঢাকায় জমজম যেগুলো, এগুলো দেখা কোনো অপশনই নেই, এগুলো দেখলেই কাপড় চোখের মতো কাপড়, চোখে লাগার মতো ডিজাইন আছে। তারপর দাদা ওনাটা 5 হাত, ওনাটা আর সুন্দর, এটা প্রাইস পাবো 620 টাকা, 620।
ওয়াও, ওড়নাটা তো আরো সুন্দর, 620।
আরেকটা দেখেন ডিজিটালের মাঝে,
ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো দেখার মতো,
দেখেন ডিজিটাল আছে না, জমজম ডাইরেক্ট জমজম কটন লেখা থাকবো, জমজম কটন পিওর কটনের মাঝে। সালোয়ার থাকবো 2.5 গজের, আমার কাপড় সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার থাকবো সম্পূর্ণ আছে, ওনাটা 5 হাতের, মাত্র 620 টাকা, 620 টাকা।
পাঁচ হাতের চমৎকার ওড়না, 620।
আরেকটা ডিজিটাল ডিজাইনে দেখাইলে ভাই সারাক্ষণ দেখানো যাবে, অক্ষণ দেখা শেষ করা যাবে।
বাহ,
এটা সালোয়ার থাকবে 2.5 গজের, আর এই মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620 টাকা।
কোনো ভাই চাবা ছাড়া হয় না এখানে, যা দেখছেন সম্পূর্ণ সলিড। আর আপনারা চাইলে ভিডিও কল তো ভিডিও কল দেখে নিতে পারবেন, এই 10 দিন থেকে 10টা নিতে পারবেন। আর যদি মাল বিক্রিও না করতে পারেন, 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের ভিতরে আপনারা মাল চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। যে কোনো সময় কুরিয়ার খালি পাঠিয়ে দিবেন, নতুন নতুন মাল নিতে পারবেন, সমস্যা নেই। আর ভিডিও কল দেখে অর্ডার করবেন, আর দোকানের ঠিকানা তো বলাই আছে,
তো বাংলাদেশের সব জায়গায় মাল যায় ভিউয়ার্স, এখান থেকে আপনারা নেবেন,
ঘরে বসে থেকে মাল নিতে পারবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ সুবিধা আছে, হোম ডেলিভারি সহ দিয়ে যাবে।
ঘরে বসে হোম ডেলিভারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।